সুপ্রিয় দর্শক, এবার কেন্দ্রের মোদি সরকারকে চরম অপমান করলেন সুপ্রিম কোর্টের বিচারপতি। ঠিক কী হয়েছে দর্শক, জানাবো আজকের এই প্রতিবেদনে। আপনারা জানেন, বিভিন্ন রাজ্যের একাধিক দুর্নীতি ইস্যুতে তদন্ত করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি এবং সিবিআই আধিকারিকরা। এই রাজ্যেরও গরু পাচার, কয়লা পাচার, রেশন দুর্নীতি থেকে শুরু করে নিয়োগ দুর্নীতি, একাধিক দুর্নীতি ইস্যুতে জোর কদমে তদন্ত চালিয়ে যাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি এবং সিবিআই আধিকারিকরা। এই আবহে শাসক দলের একাধিক হেভিওয়েট নেতামন্ত্রীরা গ্রেপ্তারও হয়েছে। গ্রেপ্তারের কিছুদিন পর তারা জামিনও পেয়ে যাচ্ছে, যা নিয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের তদন্ত প্রক্রিয়ায় প্রশ্ন উঠছে। আপনারা জানেন, আরজিকরের মতো নক্কারজনক একটি ঘটনাতেও তদন্ত চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি এবং সিবিআই আধিকারিকরা। কিন্তু আরজিকরের তদন্তেও খুশি নয় নির্যাতিতার পরিবার। এই আবহে নির্যাতিতার পরিবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। আর এরই মধ্যে কেন্দ্রের মোদি সরকারকে নিয়ে একটি গুরুত্বপূর্ণ মামলা সুপ্রিম কোর্টে উঠেছিল। তাতেই কেন্দ্রের মোদি সরকারের আইনজীবীকে একেবারে তুলোধনা করলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। কি হয়েছে দর্শক দেখুন। ভারত সরকারের হয়ে যারা মামলা লড়েন তারা আইনের সাধারণ জিনিসটাও যদিও না জানেন, তাহলে লড়াই করেন কেন? সুপ্রিম কোর্টের বিচারপতিরা পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে ভারত সরকারের হয়ে যে আইনজীবীরা মামলা লড়ছেন তারা আইনের সাধারণ বিষয়টিও জানে না। এই ভাষাতেই বলেছে সুপ্রিম কোর্টের বিচারপতিরা। শুধু এখানেই থেমে থাকেনি, এমনই ভাষায় সলিসিটার জেনারেল তুষার মেহতাকে ভর্ৎসনা করল সুপ্রিম কোর্ট। যদিও সলিসিটার জেনারেল আজ সুপ্রিম রোষের মুখে পড়লেও তাকে ব্যক্তিগতভাবে সেই কথা বলেনি শীর্ষ আদালত, বরং আর্থিক তছরূপ প্রতিরোধ আইন পিএমএলএ সংক্রান্ত একটি মামলায় পূর্ববর্তী শুনানিতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি এক মহিলা অভিযুক্তের জামিনের শর্ত নিয়ে যে সওয়াল করেছিল, সেটার প্রেক্ষিতে সার্বিকভাবে ভর্ৎসনা করেছে শীর্ষ আদালতের বিচারপতি অভয় এস ওকা এবং বিচারপতি উজ্জ্বল ভুঁইয়ার ডিভিশন বেঞ্চ। কেন্দ্রের ওরকম আচরণ আর সহ্য করব না, সরাসরি বলেছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। আর সেটার সূত্রপাত হয়েছিল গত বছরের ডিসেম্বরে। সেই দিন ইডির আইনজীবী সওয়াল করেছিলেন, আর্থিক তছরূপ প্রতিরোধের আইনের আওতায় অভিযুক্তদের জামিন প্রদানের ক্ষেত্রে যে কঠোর শর্ত আছে, সেটা মহিলাদের ক্ষেত্রেও কার্যকর হওয়া উচিত। সেই দিন সুপ্রিম কোর্ট কড়া ভাষায় বলেছিল যে ভারত সরকার সংবিবিদ্ধ নিয়মের পরিপন্থী সওয়াল করলে আমরা সেই আচরণ সহ্য করব না। সেই রেশ ধরেই আজ সুপ্রিম কোর্টের বিচারপতি ওকা জানান, অভিযুক্ত মহিলার জামিন পাওয়ার অধিকার আছে। সংবাদ মাধ্যমে লাইভ লয়ের প্রতিবেদন অনুযায়ী, সুপ্রিম কোর্টের বক্তব্যের প্রেক্ষিতে সলিসিটার জেনারেল জানান যে মহিলার ক্ষেত্রে যে ছাড় আছে সেটা কার্যকর হবে, কিন্তু তাদের যেন জবাব দিতে দেওয়া হয়। তারপর সওয়াল জবাবে সুপ্রিম কোর্টে কি হয়েছে দেখুন। কেন্দ্রের আইনজীবী সলিসিটার জেনারেল তুষার মেহতা জানান, ভুল বোঝাবুঝির কারণে কিছুটা বিভ্রান্ত তৈরি হয়েছিল। তারপর সুপ্রিম কোর্টের বিচারপতিরা জানান, ভুল বোঝাবুঝির কোনো প্রশ্নই ওঠে না। ভারত সরকারের তরফে এইরকম সওয়াল করার বিষয়টিকে কোনো দিন আমরা বরদাস্ত করব না। কেন্দ্রের মোদি সরকারকে পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে ভুল বোঝাবুঝির কোনো প্রশ্নই ওঠে না। কেন্দ্রের মোদি সরকার বা ভারতের যে সরকার ক্ষমতায় থাকবে, তাদের তরফ থেকে এই রকম সওয়াল করার বিষয়টিকে আমরা কোনো দিনও বরদাস্ত করব না, পরিষ্কার জানিয়ে দেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। তারপর কেন্দ্রের মোদি সরকারের আইনজীবী সলিসিটার জেনারেল জানান, আমি ক্ষমা চাইছি। তারপর সুপ্রিম কোর্টের বিচারপতিরা বলেন, যারা ভারত সরকারের হয়ে মামলা লড়ছেন, তারা যদি আইনের সাধারণ বিষয়টিও না জানেন, তাহলে তারা কেন এই বিষয়ে সওয়াল করতে আসেন? এই ভাষাতেই কেন্দ্রের আইনজীবীকে বলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। কি রায় দিয়েছে সুপ্রিম কোর্ট শেষ পর্যন্ত দেখুন। শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট জানায়, গত 19শে ডিসেম্বর অতিরিক্ত সলিসিটার জেনারেল যে সওয়াল করেছিলেন সেটা গৃহীত হচ্ছে না। যিনি সেদিন সওয়াল করেছিলেন যে আর্থিক তছরূপ প্রতিরোধ আইনের ধারায় দ্বিতীয় উপধারায় আওতায় যা বলা রয়েছে তা একজন অভিযুক্ত মহিলার ক্ষেত্রে কার্যকর হবে। সংক্ষিপ্ত রায়ে সুপ্রিম কোর্ট আরও জানিয়েছে, বুধবার সলিসিটার জেনারেল অবশ্যই সওয়াল করেছেন যে মহিলাদের ক্ষেত্রে সেই বিষয়টি কার্যকর হবে না। তিনি যে সওয়াল করেছেন সেটাই বিবেচনা করা হচ্ছে বলে স্পষ্টভাবে জানিয়েছে শীর্ষ আদালতের বিচারপতি ওকা এবং বিচারপতি ভূঁইয়ার ডিভিশন বেঞ্চ।